গিয়েছে AwamiLeague নেতা কর্মীরা। একজন AwamiLeague নেতা কর্মীরাও সেখানে দাঁড়াতে পারছে না। এমনকি কয়েকজন AwamiLeague নেতা সেখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে গণধোলাই দিয়েছেন শিক্ষার্থী ও বিএনপিরা। বিএনপি নেতা কর্মীরা কঠিন হুঙ্কার দিচ্ছেন, সেই ভিডিওটি আমরা দেখব। এমনকি ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে সরাসরি আলটিমেটাম দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর বক্তব্যটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো তিনি সাদ্দামকে উদ্দেশ্য করে কি বলেছেন। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন।
যে আদরের অভাব সেটা আমরা পূরণ।
প্রিয় দর্শক, আপনারা জানেন গতকালকে থেকেই সোশ্যাল মিডিয়ায় সরব ছিল AwamiLeague. তারা সোশ্যাল মিডিয়ায় নানা গুজব ছড়িয়েছেন যে দশ তারিখে গণজামায়াত করবেন, তারা দেশ জুড়ে অসহযোগ আন্দোলন গড়ে তুলবেন, এরকম কর্মসূচি ঘোষণা দিয়ে রীতিমতো এখন পালিয়ে বেড়াচ্ছেন তারা, গর্তে লুকিয়ে আছেন বলে অনেকেই মনে করছেন। কেননা একজন ভালো সিনিয়র নেতাকে সেখানে পাওয়া যায়নি। তারা যেখানে কর্মসূচি দিয়েছেন সেই জায়গায় কিন্তু এখন পর্যন্ত একটি লোকও দাঁড়াতে পারেনি, বরং বিএনপি ও শিক্ষার্থীরা তাদের কার্যালয় দখল করে ফেলেছেন। AwamiLeague এরকম হতাশায় ভুগছেন। AwamiLeague নেতা কর্মীরা যেখানে যাচ্ছেন সেখানে গ্রেপ্তার করা হচ্ছে। তারই মাঝে তারা এই কর্মসূচি ঘোষণা দেওয়ায় রীতিমতো এখন আরও ফেঁসে গিয়েছেন। অনেকেই বলছেন এটি শেখ হাসিনার একটি কৌশল, যে ঘোষণা দেওয়ার পর সেখানে তারা সমাবেশ না করলে পরবর্তীতে আবারও ঘোষণা দেবে, আবারও সমাবেশ করবে না, এরকমভাবে বারবার সমাবেশে ডাক দিয়ে তারা সমাবেশ করবে না, হঠাৎ করে একদিন তারা সমাবেশ করে ফেলবে, এরকম প্ল্যানও করতে পারে বলে অনেকেই মনে করছেন। আসল শেখ হাসিনা কিন্তু একটি ব্রেনাল মানুষ, তিনি কিন্তু গিরিঙ্গিবাজ, যত ব্রেন আছে তার মাথায় সেটি কিন্তু এখন প্রয়োগ করবে, এরকমই কিন্তু সকলেই ধারণা করছেন। শিক্ষার্থীরা কিন্তু এরকম কোনো ব্রেন তাদের মাথায় এখনও ঢোকেনি। রাজনৈতিক কর্মসূচির বিষয়ে তারা কিন্তু কোনো ধারণা এখন পর্যন্ত পায়নি।